পরেই তো এরা মানে না। দলিল ছাড়া কথা বললে বাইরে জিগায়েন, দলিল ছাড়া কথা বললে মানবেন। এই দলিল ছাড়া কথা কইতে যায় আলতু ফালতু কাজ স্টেজে কইরা আজকে আমরা সুন্নি জামাত অনেক প্রশ্নের সম্মুখীন হয়ে গেছি।
ঠিক।
পিচ্ছি পিচ্ছি পোলাপান, কি কথা বলেন না কেন? আমিও তো সেই তিরিশ বছর আগে পিচ্ছি আসছিলাম, কই আমাদের তো ভাইরাল টাইরালের চিন্তা ভিতরে আসে নাই।
ঠিক।
কি খলিল ভাই কথা কন না কেন? আপনারা এগুলি করছেন? আপনাদের দোষ। পিচ্ছি মানুষ ক্লাস এইটে পড়ে, তারে বক্তা হিসাবে দাওয়াত দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এইট পড়ে না বাচ্চাটা কি জানে, সে কি শিখছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কার শিশু বক্তা না, ও অসুবিধা নাই, ও এলেম শিখুক। কথা বাবা আমি ঠিক অটক বলছি, আমরা এক সময় মইরা যাবো, ওরাই তো আমাদের স্টেজে আসবে, কিন্তু উপযুক্ত হইতে হইব না। কিন্তু আমাদের দোষ, ছেলেটার সুরটা খুব সুন্দর, লেখাপড়া করুক আর না করুক, তার স্টেজে নিয়ে আসলেন, আপনি তার উপকার করেননি, তাকে ক্ষতি করে দিয়েছেন।
ঠিক।
যখনই একটা বাচ্চার পকেটে টাকা আসবে, কি আসবে বাবা? পকেটে যখন টাকা আসবে, তার পড়ার পড়ার প্রতি মন নষ্ট হয়ে যাবে, সে টাকার পিছনে দৌড়াবে।
ঠিক।
তা মাশাআল্লাহ ভাইজান, আপনাদের দোয়া আছে মুরব্বীদের। ইদানিংকালে কিন্তু আজকে এক দেড় বছর মনে হয় এই ছোট গ্রুপ কিন্তু অনেকটা কথা কয় না কা, এটা আপনারা খেয়াল করে দেখেন ছোট গ্রুপের ব্যাপারটা, মানুষ মনে হয় কিছুটা অনুভব করতে পারছে যে এরা তো স্টেজে উঠে যে সমস্ত কাজ কারবার আমরা করতাছি, আমরা মানে আমার ছোট ভাইরা, এটা অত্যন্ত অত্যন্ত অপমানজনক কাজ কারবার আমরা করতেছি।
ঠিক। ঠিক।
ওয়াজ কি খালি যারা আমার ছোট বাবারা যা করে এই কি ওয়াজ, নাকি আরো ওয়াজ আছে? আরে মিয়া আছে মানি, স্যার কাছে অনেকদিন পর আসছি আমি, আছে মানি নামাজের দাওয়াত কোরআনে বিরাশি জায়গায়, হজের দাওয়াত দশ পনেরো জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত পাঁচ সাত দশ জায়গায়, তাহাজ্জুদের দাওয়াত এক জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত ওয়ারাত্তিলিল কোরআন তার তিলা এক জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, আব্বা জানদারের রমজানের রোজার দাওয়াত পাঁচ দশ বারো পনেরো জায়গায়, আব্বা জানরা জাকাতের দাওয়াত কোরআনুল কারিমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়। কিন্তু আমার নূরের নবী কেন সুন্নি আলেমেরা, কেন সুন্নি পীর মাশায়েখরা আমাদেরকে ইবাদতের পাশাপাশি নবী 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 বলা শেখায়? কারণ হলো কই কোরআনুল কারিমে খুঁজে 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 দেখলাম আমার নূরের নবীর দাওয়াত কোরআনে বিরাশি বার নয়, দুইশো ছিয়াশি বার নয়, পাঁচ বার নয়, দশ বার নয়, বিশ বার নয়, পঁয়ত্রিশ বার নয়। এই ওয়াজটাও এখন ম্যাক্সিমাম মাহফিলে মনে হইলে আমি বইলা ফালাই, কারণ এদেরকে ধর্ম কেমনে ধরতে তো হবে, এই জন্য সত্য কথা দিয়া তাদেরকে ধর্ম ইনশাল্লাহ।
আমার নূরের নবীর দাওয়াত কোরআনে দুইশো ছিয়াশি হইল জিকিরের দাওয়াত। নবীর দাওয়াত দুইশো ছিয়াশি নয়, পাঁচশো বার নয়, ছয়শো বার নয়, আটশো বার নয়, কোরআনুল কারিমে আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে। চিল্লায় সুবহানাল্লাহ একবার কইতে হবে, কইয়া শেষ করে লই আমি। নূরের নবীর দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গা। আর একটু জোরে। খুশি নেই? কয় জায়গায় বাবা? চোদ্দশো জায়গায় আমার হাবিবের দাওয়াত কোরআনে। এই জন্য আমি লেখছিলাম নবী নবী বলে মোর দিন কাটে। যখন আমার পাগলা ভাই কারো কোনো নামগন্ধ আছে, তখন এই গজল লিখছি আমি। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, তোমাকে তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, আর জি শোনো না, তুমি বলো কবে মোরে দেখা দিবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিল কাটে, দিন কাটে গো দিন কাটে। আলহামদুলিল্লাহ কয় না? সেই চোদ্দশো বাড়ির এক জায়গা, আঠাশ পাড়ার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ লতিফিয়া দরবারের পিসা হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আশিকি পাগলার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ছোট্ট ভাই তাহিরির ওয়াজ না, কোরআনের ওয়াজ ছোট ভাই মুরাদ চৌধুরীর ওয়াজ না, কোরআনের ওয়াজ ভাতিজা শেখ সাদি আব্দুল্লাহর ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আদরের ভাতিজা মোকাররম বাড়ির ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আব্বা জান হাসান আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ আব্দুর রহিম আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ জয়নাল আবদিন আল কাদেরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আবুল কাসেম নুরি ভাইজানের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার রব্বুল আলামিনের ওয়াজ। ওই রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন কেমনে হাবিবের সাথে কি করবা সেটা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেই। রব্বুল আলামিন জানাইলেন, আমানু ইদা নাজাইতুমুর রাসূলা, যখন হাবিবের সাথে তোমরা গোপনে কোনো আলোচনা করতে যাও, আমার বন্ধুর সাথে যদি গোপনে কোনো আলোচনা মত বিনিময় করতে চাও, তাইলে আমার একটা আইন হয়েছে। আইনটা হলো, তোমরা যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার রোগী দেখে না, কবিরাজের কাছে গেলে কবিরাজ ভিজিট ছাড়া রোগী দেখে না। আর আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে আইন করে দিলাম, ইদা না যাইতুমুর রাসূলা, আমার বন্ধুর কদম মোবারকে যদি কোনো কথাবার্তা বলার জন্য যাও, গোপনে যদি হাবিবের সাথে দেখা করতে যাও, তাহলে আমি আল্লাহ একটা আইন করেছি। আইনটা হলো ইদা না যাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, আগে আমার বন্ধুর হাদিয়া দাও, হাদিয়ার আগে বন্ধুর সাথে কথা বলা যাবে না। খুশি নি?
খুশি।
ওই নবীর উম্মতি তো আমরা।
ঠিক।
বাপের চেয়ারম্যান হইলে পোলাপান আমাকে ফরিদপুরে খুশি হয়, এদিকে কি অবস্থা বোঝেন নাই মনে হয়। বাপের চেয়ারম্যান হইছে, পোলাপান কি খুশি হইব না বেজার হইব?
খুশি।
আপনাকে এদিকে কি খুশি হয়? আমাকে ফরিদপুরে খুশি হয়। বাপের চেয়ারম্যান কিন্তু পোলাপান খুশি না, বুঝতে হবে সংসার দুইটা। কথা কন না গেলি মিয়া?
ঠিক।
এই যে খুশি হয় না, হ্যাঁ আগের ঘরের সন্তান। কারণ আমার বাপের ভোট দিলে আমার বাপে দুই বিয়া করছে, কথা কয় না কা।
ঠিক।
আব্বা জানলারে আমার। তা নূরের নবীর সম্মানের আলোচনা কোরআন থেকে হাদিস থেকে যদি আল্লাহ করায় শোনায়, এটা কি উম্মত খুশি হইব না বেজার হইব?
খুশি।
কিন্তু বহু উম্মত বেজার হইয়া যায়। কথা কন না কি লিগা?
ঠিক।
বহু উম্মত বেজার হয়ে যায়। কারণ কি? এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মানুষ হাবিবের জামানা মোবারকেও ছিল। তারা নূরের নবীর পিছনে নামাজ পড়তো, পিসাব হুজুরের পিছনে নয়, আশিকির পিছনে নয়, রহমাতুল আলামিনের পিছনে নামাজ পড়তো জামাতে। যুদ্ধের ময়দানেও গিয়েছে, যাইতো, কিন্তু একটু দূরে যায়, ওই কবরস্থানের কাছে যায় বলতো, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আলতু ফালতু কথা বলতো। আব্বা জানলারে আমার, বাবা জানলারে আমার, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে একদিন মসজিদের মধ্যে ডাইকা ডাইকা দেখা দিছে, এইটা মুনাফেক, এই মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মোটামুটি মনে তিনশো কত জনের লিস্ট দেওয়া হলো যে এরা সবাই মুনাফেক, অথচ দাড়িও আছে টুপিও আছে। কি আছে বাবা? দাড়িও আছে টুপিও আছে। সেই মানুষ কিন্তু তাদের ছাওপনা এখনো তো আছে দেখা যায়। কথা কন না কা, ছাওপনা আছে না? ও যেই ছাওপনাদেরকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে রব্বুল আলামিন ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন কি, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। আমার রব্বুল আলামিন কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন কি? ওয়াজ করলেন?